পানি লাগবে পানি দেখেছেন না ভিডিও মুগ্ধ আবু সাঈদ বাংলাদেশের তাদেরকে আমরা শ্রেষ্ঠ সন্তান বলবো তারা দেখিয়ে গেছে পথ তারা জালিমের জিনজির ভেঙে দিয়েছে নিজের বুকের তাজা রক্ত ঢেলেতে ঢেলে দিয়েছে যে আগে পানি দিত রাস্তায় সে রাস্তায় তার রক্তের পানি রক্তের বন্যা বুইয়ে দিয়েছে আবু সাঈদ সে প্রমাণ করেছে দুই হাত এভাবে প্রসারিত করেছে দে জালিম তুই গুলি কর তবু এ দেশকে স্বাধীন করতে হবে আমার আজকের এই মুগ্ধ এবং আবু সাইদের কথার রেশ ধরে মৌলিক কারণ হল এই বাংলাদেশে যেন আর কোনো কালো হায়নার থাবা না পড়ে আর যেন কেউ দুর্নীতি করে এই দেশ থেকে ছাড় না পায় আর কোনো ব্যক্তি আর কোনো মায়ের বুক যেন খালি না হয় যেহেতু আমার দেশের সূর্য সন্তানরা বাউন্নতে ওই ভাষা আন্দোলনে যেমন তারা তাদের জীবনকে বিলিয়ে দিয়েছে সাহায্য বরণ করেছে সেখান থেকে বাংলাদেশের ইতিহাস শুরু এই বাংলাদেশ নামটি তো থাকতো না যদি ছাত্ররা ছাত্ররা না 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 নামতেন এই বাংলাদেশ নামের তো কখনো হতো যদি দায়িত্ব নিতেন আজকে আমি সকল নাগরিকের কাছে ছাত্রদের বিষয় বলতে চাই ভুলে যাবেন না বাংলাদেশের সাড়ে চার কোটি ছাত্র বাংলাদেশের সাড়ে চার কোটি ছাত্র তারা দেখিয়ে দিয়েছে যে আমরা যদি চাই সত্যের পক্ষে থেকে মিথ্যা বা তেলের অবসান করতে সেটা সম্ভব এবং আল্লাহ তাদের উপর একটা নিয়ামত দিয়েছে এখন আসুন বিজয় হওয়ার পরে আসলে কি করণীয় তিনি বলেছেন যখন তোমার কাছে বিজয় আসবে ওই বিজয়টা তোমার জন্য বড় নিয়ামত হবে খবরদার এই ক্ষেত্রে উদ্যত আচরণ করোনা অন্যের বাড়িঘর আগুন দিও না অন্যের সম্পদ নষ্ট করো না দেশের সম্পদ নষ্ট করো না তোমাদেরকে কি করতে হবে শোনো শোনো কি করতে হবে বলেছেন আল্লাহ বলেছেন তোমাকে বিজয় দিয়েছে এত বেশি খুশি হও না বিজয় উল্লাস করতে গিয়ে অন্য মানুষের আগুন বাড়িতে আগুন দিও না তার বিচার হবে আইনের শাসনে কিন্তু নিজের হাতে এটা তুলে নিও না রিভেঞ্জ তুলে এভাবে নিও না পনেরো বছর ধরে আমরা কষ্টে ছিলাম মামলা ছিলাম এখন তাদেরকে মেরে ফেলো এটা করা যাবে না তাহলে কি করতে হবে বেহ আল্লাহ বলেছেন তাজবি পাঠ করো তাজবি করো কার আল্লাহ কেন এটা বলেছেন বিজয়ের পরে তাজবি পাঠ করতে হবে কেন হ্যাঁ কেন করবেন কারণ আল্লাহ আপনাকে বিজয় দিয়েছেন যা আল্লাহ আপনাকে বিজয় দিয়েছেন সেজন্য শুক্রিয়া জ্ঞাপন করতে হবে না হলে কোরআনের ওই আয়াতটা আপনাদের শুনিয়ে দিতে চাই লাই শকরতুম আজি আযীদান নাকুম ওয়া ইন কাসারতুম ইন্ন আযাবি লা shadid যদি তোমরা শুক্রিয়া জ্ঞাপন করো এই যে বিজয় পাইছো এবার শুক্রিয়া করো আর যদি শুক্রিয়া জ্ঞাপন না করো কোনো তোমার যদি তোমরা অসুক্রিয়া করো না শুক্রিয়া করো অকৃতজ্ঞ হও মনে রেখো আমার কাছে কঠিন এবং যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে কঠিন যদি তুমি না শুক্রিয়া করো তাহলে কিন্তু পানিশমেন্ট আছে এই জন্য বিজয় উল্লাস অথবা আপনি যে বিজয় পেয়ে গেছি দীর্ঘদিন পরে আবার আমরা আসছি ক্ষমতায় কোনো এখনও কেউ আসেন নাই ভাই কোনো রাজনৈতিক দল কিন্তু এখনও কে রাষ্ট্রীয় ক্ষমতায় যায় নাই বিজয়ের কিচ্ছু নাই দেশ গড়ার চেষ্টা করেন দুর্নীতিমুক্ত সুন্দর একটা রাষ্ট্র একটা একটা ভ্রাতৃত্বপূর্ণ রাষ্ট্র তৈরি করার চেষ্টা করেন কেউ কাউকে আঘাত করবে না কেউ কাউকে ঠকাবে না কেউ কারোর প্রতি জুলুম করবে না এরকম একটা সুন্দর রাষ্ট্র গঠন করে না সুক্রিয়া আদায় করেন তাহলে দেখবেন আল্লাহ এই দেশটাকে আরও সুখী সমৃদ্ধ বাংলাদেশে হিসাবে কবুল করবে